প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে সেটা জানানোর চেষ্টা করব এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করব এখন টাকা পাঠালে আপনারা ঈদের আগে টাকা উত্তোলন করতে পারবেন কিনা এ বিষয়ে ভিডিও শেষে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আজকে ২৮শে মার্চ ২০২৫ সাল, ১৪ই চৈত্র ১৪৩১ বাংলা। আমি মেহেদী হাসান শুরু যাচ্ছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে 916 অর্থাৎ ২২ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে ৪২৩ রিঙ্গিত, যা গত কয়েকদিন ধরে অপরিবর্তিত রয়েছে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে যে কোনো সময় রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে ১১.৬৬৪ গ্রাম। এবার জানিয়ে দেবো আজকের কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে। NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৭৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৪৪ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে ২৭ টাকা ৩৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৩ পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে ২৭ টাকা ৭০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৩৯ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৬৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৩৪ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নম্বরে ২৭ টাকা ৬৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৩৪ পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নম্বরে ২৭ টাকা ২৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৯৩ পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৮২ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৫২ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে ২৭ টাকা ৩০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৯৮ পয়সা। ইসলামী ব্যাংকের পিন নম্বরে ২৭ টাকা ৬০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ২৯ পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ২৯ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৭০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৩৯ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে ২৭ টাকা ৩৬ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৪ পয়সা। ব্যাংক এশিয়ার পিন নম্বরে ২৭ টাকা ৭৭ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৪৬ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নম্বরে ২৭ টাকা ৭৭ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৪৬ পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে ২৭ টাকা ৮২ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৫১ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে ২৭ টাকা ৩০ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৭ টাকা ৯৮ পয়সা। ইসলামী ব্যাংকের পিন নম্বরে ২৭ টাকা ৭৭ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৪৭ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নম্বরে ২৭ টাকা ৭৭ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৪৭ পয়সা।
CBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 39 পয়সা। শুধুমাত্র বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 39 পয়সা টাকার সাথে সাথে জমা হবে। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 35 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 3 পয়সা। এছাড়াও বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 39 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 70 পয়সা 79 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 49 পয়সা। ডাচ বাংলা ব্যাংক এবং ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 14 পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 39 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 98 পয়সা। এছাড়াও বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 79 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 49 পয়সা। SMJ Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 82 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 51 পয়সা। এতক্ষণ আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। এলাকা ভিত্তিতে রেট কম বেশি হতে পারে। আর আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর প্রতিদিন যদি টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। যারা আমার পেজে নতুন তাদেরকে স্বাগতম, এবং যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আমার পাশে থাকেন সকলের প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা। এখন আমি জানানোর চেষ্টা করব বা বলার চেষ্টা করব, এখন যদি আপনারা টাকা পাঠান বাংলাদেশে তাহলে ঈদের আগে পাবেন কিনা এই প্রশ্নটা অনেকেই করছেন। তো আজকে হচ্ছে শুক্রবার, আজকে 27 রোজা চলে, আগামীকাল শনিবার 28 রোজা, রবিবার 29 রোজা, সোমবার 30 রোজা। যদি 29টা রোজা হয় তাহলে সোমবারের দিন 30 রোজা ঈদ হবে। আর বাংলাদেশে ইতোমধ্যে আজকে কিন্তু শুক্রবার, শুক্রবার এবং শনিবার দুই দিন সাপ্তাহিক ছুটি সরকারি। আর রবিবার হবে, যদি সোমবারে যদি ঈদ হয় রবিবার হচ্ছে ঈদের আগের দিন, ঈদের আগের দিন সরকারি ছুটি, ঈদের দিন ছুটি, তাহলে মঙ্গলবারও ঈদের দিন ছুটি। এবং সেই সাথে দেখা যাচ্ছে বুধবার বৃহস্পতিবার আরও দুদিন যদি ছুটি থাকে একটানা, আগামী শুক্রবার শনিবার অর্থাৎ আপনি 9 দিন পরে বাংলাদেশ ব্যাংক খুলবে, অর্থাৎ আগামী যে রবিবার তার পরের রবিবারে বাংলাদেশ ব্যাংক খুলবে। এখন এটা হিসাব করলে একটানা কিন্তু 9 দিন পর্যন্ত ছুটি হয়ে যায়। বা এই ক্ষেত্রে যদি ব্যাংক খোলা না থাকে তাহলে আপনি টাকা কিভাবে উত্তোলন করবেন, এটা কিন্তু একটা বড় কথা থাকে। বা ব্যাংক যদি বন্ধ থাকে তাহলে তারা টাকা কিভাবে আপনার অ্যাকাউন্টে ঢোকাবে। সেই জন্য বলবো, আপনি যে ব্যাংক থেকে টাকা পাঠাবেন বা পাঠানোর জন্য যাবেন, অবশ্যই সেইখানে প্রতিটা ব্যাংকে বাংলাদেশি স্টাফ আছে, তাদের সাথে কথা বলে নেবেন। ভাই, আমি যদি এখন টাকা পাঠাই কিভাবে আমার পরিবার দ্রুত ঈদের আগে টাকা পাবে বা সে ব্যবহার করতে পারবে? সেক্ষেত্রে বলবো, পিন নাম্বারে টাকা পাঠালে টাকাটা দ্রুত পাবে এবং কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস থেকে আপনারা বিকাশ এবং নগদে টাকা পাঠাতে পারেন, সেখান থেকে পাঠালেও টাকা দ্রুত পাবে। এবং যাদের এটিএম কার্ড আছে ব্যাংকের অ্যাকাউন্টের, তারাও এটিএম কার্ড থেকে টাকা উত্তোলন করতে পারবে। এছাড়াও পবিত্র ঈদ উপলক্ষে বিশেষ কয়েকটি ব্যাংকের কয়েকটি শাখা হয়তো খোলা থাকবে, এখন পর্যন্ত সেই ঘোষণাটা আসে নাই। সেই ঘোষণাটা আসলে অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সেজন্য বললাম যে টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি ব্যাংকে যে সকল বাংলাদেশি ভাই বা স্টাফ আছে তাদের সাথে কথা বলে নেবেন যে আপনি টাকাটা পাঠাইলে আপনার পরিবার বা প্রিয়জন ঈদের আগে টাকাটা পাবে কিনা, কিভাবে কি করলে সমান মানে দ্রুত টাকাটা পাবে সেইটা বলে তাদের সাথে কথাবার্তা বলে তারপরে আপনারা অ্যাকাউন্টে টাকা পাঠাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, যে যেখানেই থাকেন। আর আপনি যদি অতি দ্রুত টাকা পাঠানোর পরিবারের প্রয়োজন হয় তাহলে অবশ্যই বিকাশ এবং নগদের মাধ্যমে টাকা পাঠিয়ে দেবেন, টাকা সাথে সাথে ব্যবহার করতে পারবে। কারণ ব্যাংকে থেকেও এখন বিকাশ এবং নগদ করা যায়। যেমন ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে আপনারা বিকাশ এবং নগদে দিতে পারবেন, মার্চেন্ট্রেড Money transfer থেকে আপনারা বিকাশে দিতে পারবেন, রিয়া Money transfer থেকে আপনারা বিকাশে টাকা পাঠাতে পারবেন, এনবিএল Money transfer থেকে আপনারা বিকাশে টাকা পাঠাতে পারবেন, সিবিএল Money transfer থেকে আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠাতে পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও আপনাদের আপডেট নিয়ে আসবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।